আজ 20শে জুলাই রবিবার 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে সফরকারী পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ দল। আর এই দুই দলের মধ্যে প্রথম টি-20 ম্যাচ কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে ঐতিহাসিক টি-20 সিরিজ জয়ের পর দেশে ফিরতে না ফিরতেই ঘরের মাঠে সফরকারী পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ দল। আজ রবিবার সন্ধ্যে 6টায় মিরপুরে প্রথম টি-20 ম্যাচে মাঠে নামবে এই দুই দল। টাইগারদের সাম্প্রতিক পারফরমেন্স, সেই সাথে ঘরের মাঠে বাংলাদেশ অনেক শক্তিশালী দল, সেহেতু বলাই যাচ্ছে প্রথম টি-20 ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর প্রথম টি-20 ম্যাচ কোন দল জয়লাভ করবে তা নিয়ে টাইগার ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে প্রথম টি-20 ম্যাচ কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং পাকিস্তানের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা 80%, অপরদিকে পাকিস্তানের জয়ের সম্ভাবনা 20%। তো দর্শক, আপনাদের কি মনে হয় আজ পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ কি পারবে প্রথম টি-20 ম্যাচ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।